আপনারা অনেকেই রাস্তার পাশে আখের রস খান। এই আখের রস কতটা ক্ষতিকর আমি সেটাই এখন তুলে ধরব।
কত করে গিলাস?
20 টাকা, 10 টাকা।
10 টাকার এক গিলাস দেন যে।
সে হাতে হ্যান্ড গ্লোভস পরে নাই। এই লোকটি যে হাত দিয়ে এই আখটি ধরেছে সে হাতটি ধরেনি, আমি খেয়াল করলাম। লাল কাপড় দিয়ে ভিজানো যে আখ আছে, এই আখটি এখন মেশিনে দিয়ে মেশিন থেকে রস বের করা হবে। আপনারা দেখতে থাকুন যে রসটি মেশিন থেকে কিভাবে বের করে এবং তারপরে কিভাবে এই রসটি গ্লাসে করে অন্যজনকে দেওয়া হয়। আমরা ভিডিওটা দেখতে থাকি এবং আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে বোঝার জন্য আলোচনা করি। দেখাতে চাচ্ছি যে একটি আখকে ঘুরিয়ে ফিরিয়ে কতভাবে চেপে সমস্ত রসটা নিংড়ানো হয়, সেইটা আপনারা দেখেন। তারপরে সেই রসটা একটা মগে রিজার্ভ হচ্ছে। এই রসটা মগে রিজার্ভ হওয়ার পরে এই যে কাপটা ধুইল, দেখলেন আপনারা একটি কাপ বা গ্লাস, গ্লাসটাকে আপনারা প্রথমে একটি পানিতে ধুইল, তারপরে নিচে আরেকটা গামলার ভিতরে গ্লাসটা ধুইল এবং এই গ্লাসে রসটা ঢেলে কাস্টমারকে দিল এবং কাস্টমার এই রসটি এই গ্লাসে করে খাচ্ছে। একই প্রক্রিয়ায় ওই পানিতে আবার অন্য যারা খেয়েছে তাদের গ্লাসও ওই একই পানিতে বারবার ধুইতেছে এবং রেখে দিচ্ছে। দেখছেন আপনারা, অর্থাৎ একই পানির ভিতরে এই গ্লাসটি বারবার ধুইতেছে। একটা গ্লাসটা কিন্তু যতজন মানুষ ওই গ্লাসে করে খাইছে সবার গ্লাস ওই পানিতে ধুয়ে এক জায়গায় রাখতেছে। আমি বোঝাতে চাচ্ছি এটা যে আমরা যখন খাই তখন আমাদের মুখ গ্লাসে লাগে, আর গ্লাসের যখন আমার ঠোঁট লাগে তখন আমার জীবাণুটা ওই গ্লাসে থেকে যায়। তো আপনি যখন খান যে গ্লাসে আপনার জীবাণুটা ওই গ্লাসে লাগে, অন্য একজন যখন খায় তার জীবাণুটা ঠোঁটের মাধ্যমে ওই গ্লাসে লাগে। যতজন মানুষ ওই গ্লাসে খাবে, যতগুলো গ্লাসে খাবে, সবার ঠোঁটের মাধ্যমে, মুখের মাধ্যমে, লালার মাধ্যমে ওই জীবাণুটা গ্লাসে চলে গেল এবং গ্লাস থেকে সমস্ত গ্লাসগুলো ধুলো কোথায়? ওই পানির মধ্যে। অর্থাৎ সবার জীবাণুটা ওই পানির মধ্যে এখন আছে। ওই পানি দিয়ে যতগুলো গ্লাস ধুয়ে অন্যজনকে দিবে, ঠিক ততজন মানুষের মধ্যে আমার যে রোগ আছে, আপনার যে রোগ আছে, অন্য একজনের যে রোগ আছে, সেগুলো আবার ট্রান্সপারেন্ট হয়ে অথবা ট্রান্সমিশন হয়ে অন্য একজনের কাছে চলে যাবে, অর্থাৎ অন্য একজনের মুখে চলে যাবে। কারণ আমি যে গ্লাসটা খাইলাম সেই ঠোঁটের লালাটা ওই গ্লাসে লেগে আছে। এই জন্য ওয়ান টাইম গ্লাস আমি দেখাচ্ছি। ওয়ান টাইম গ্লাসে খাওয়াটা হলো সবচেয়ে নিরাপদ। ওয়ান টাইম গ্লাসে খাওয়ার পরে সেই গ্লাসটাকে আপনারা দুমড়ে মুচড়ে ভেঙে ফেলবেন, যাতে করে সেকেন্ড টাইমে ওই ওয়ান টাইম গ্লাসটা আর ব্যবহার করতে না পারে। এবং ওই একই পানিতে যখন ধুবে সেই পানিটা ফেলে দিতে বলবেন। এই কাপটা যদি ধুয়ে সে পানিটা ফেলে দিত, জীবাণুটা চলে যেত, কিন্তু সে কিন্তু ওই একই পানিতে বারবার ধুচ্ছে। তার মানে হলো ওই জীবাণুটা ওই পানির মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছে এবং ওই জীবাণুগুলো যতগুলো মানুষ এই গ্লাসে খাবে ততজন মানুষের মধ্যে একটা মানুষের জীবাণু আরেকটা মানুষের মধ্যে ট্রান্সফার হবে।
সকল আছে না, তাদের জন্য আলাদা একটা গ্লাস রাখ। রাখা উচিত। কেন আমি একজন সে একজন খাইনি, কিন্তু আপনি না বড় বেশি না।
তার যদি এইচআইভি থাকে, এইডস থাকে, হবে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি একটা নমুনা, আমার ঠোঁটটা কিন্তু এই গ্লাসে লেগে আছে, তাহলে আমার জীবাণুটা এই গ্লাসের এইখানে লাগা আছে। এই যে আমি দেখাচ্ছি আঙ্গুল দিয়ে, এখানে লাগানো আছে। এখন এটা ওই গ্লাসে ধুইলো ওই পানিতে, ধোয়ার পরে কি হবে, আমার এই লালাটা কিন্তু ওই পানিতে রয়ে গেল। আখের রস যখন খাবেন অবশ্যই খেয়াল রাখবেন যে পরিষ্কার পানি দিয়ে আখটি ধোয়া আছে কি না এবং অন টাইম গ্লাস তার আছে কি না, অথবা বোতল আছে কি না। হয় বোতলে খাবেন, না হয় অন টাইম গ্লাসে খাবেন, পরিষ্কারভাবে খাবেন, রোগ হবে না। যদি পরামর্শটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন।